হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডেনিম জিন্স প্যান্ট কিনতে হয়। অর্থাৎ আপনারা যখন পাইকারি ডেনিম জিন্স প্যান্ট ক্রয় করবেন তখন কিভাবে বুঝতে পারবেন এই প্রোডাক্টের কোয়ালিটিটা ঠিক আছে কিনা। তো প্রথমে আমি আমাদের একটা ডেনিম জিন্স প্যান্ট দিয়েই আপনাদেরকে দেখাই। আমি কিন্তু একটা রকিজ ব্র্যান্ডের একটা ডেনিম আমি হাতে নিয়েছি। এটি আমাদের নিজস্ব প্রোডাকশনেই প্রোডাকশন করা হয়েছে। তো দেখেন, প্রথমে আপনারা যেখানে প্রোডাক্ট পারচেস করতে যান সবার আগে প্রোডাক্টটা এভাবে খুলবেন, খুলে দেখবেন প্রোডাক্টের আসলে খুলে দেখলে আপনি অনেক টাচ করতে পারবেন এখানে কোয়ালিটি বলতে কি বোঝানো হয়েছে। প্রথমেই দেখবেন যে বাটন, যখন যেই ব্র্যান্ড ওই ব্র্যান্ডের বাটন আছে কিনা। যদি বাটন ঠিকঠাক থাকে ওই ব্র্যান্ডেরই, এই যেমন আমাদের এটা হচ্ছে রকিজ ব্র্যান্ড, রকিজ ব্র্যান্ডের জন্য রকিজের অরিজিনাল আমরা বাটন ইউজ করেছি এবং এখানে অরিজিনাল আমরা রকিজের রিপিট ইউজ করেছি। অ্যান্ড বেল্টে সবসময় হয় এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে নতুবা প্রিন্ট ওয়ার্ক করা থাকবে। আমাদের এই রকিজের এটাতে প্রিন্ট ওয়ার্ক করা রয়েছে। অর্থাৎ আপনারা কোয়ালিটি এনশিওর করে নেবেন যখন দেখবেন যে এখানে বাটন করা রয়েছে রকিজের অরিজিনাল, রিপিট করা রয়েছে অরিজিনাল এই ব্র্যান্ড ওয়াইজ এবং প্রিন্ট করা রয়েছে। একই সঙ্গে প্রত্যেকটা সেটিং এর হ্যান্ডটেক ওয়েস্টেক সেটিং ওয়াইজ আছে, তাহলে বুঝবেন যে প্রোডাক্টটা কোয়ালিটি এনশিওর করা হয়েছে। অনেক সময় হয় কি, আপনারা রকিজ ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেছেন, প্রিন্ট করা রয়েছে রকিজ, হ্যান্ডটেক ওয়েস্টেক রকিজ রয়েছে, কিন্তু বাটন দেওয়া রয়েছে অন্য একটা ব্র্যান্ডের। যখন বাটন অন্য একটা ব্র্যান্ডেরও এখানে লাগানো হবে তখন কিন্তু কোয়ালিটিটা 100% মেকশিওর হইল না। তো সেক্ষেত্রে আপনারা এদিক থেকে একটু যখন প্রোডাক্ট পারচেস করবেন তখন অবশ্যই মাথায় রাখবেন যাতে এই ব্যাপারগুলো ঠিকঠাক থাকে। এছাড়াও সুইং কোয়ালিটিগুলো আপনারা দেখে নেবেন। সুইং কোয়ালিটিগুলো নেই যে এভাবে দেখে নেবেন, সুইং কোয়ালিটি এভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি কিরকম। এই যেমন দেখেন, আমাদের প্রত্যেকটা কোয়ালিটির কিন্তু 100% আমরা মেকশিওর করি প্রত্যেকটা ডেনিমেরই। আমাদের সুইং কোয়ালিটি দেখেন খুবই চমৎকার এবং ইউনিক করে আমরা করার চেষ্টা করেছি। এছাড়াও ভেতরে আপনারা দেখবেন পকেটিংসটা, কোয়ালিটির ক্ষেত্রে পকেটিংটা খুবই ইম্পর্টেন্ট। আমরা চেষ্টা করি প্রত্যেকটা ব্র্যান্ড ওয়াইজ ভেতরের, যদি রকিজ ব্র্যান্ড হয় সেক্ষেত্রে রকিজ ব্র্যান্ডেরই পকেটিং ইউজ করার চেষ্টা করি। যদি আমাদের নিজস্ব ব্র্যান্ড ফেন্সি হয়, তো সেক্ষেত্রে ফেন্সি ব্র্যান্ডের পকেটিং ইউজ করার চেষ্টা করি। যদি ভিআর হয় সেক্ষেত্রে ভিআর ব্র্যান্ডের আমরা পকেটিং ইউজ করার চেষ্টা করি। তো এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে যখন প্রোডাক্ট পারচেস করবেন কিংবা সোর্সিং করবেন, এই ব্যাপারগুলো আপনাদেরকে নোটিস that করতে হবে, অর্থাৎ লক্ষ্য করতে হবে। এছাড়াও আপনারা সবার আগে যেটা দেখবেন হচ্ছে লেদারটা দেখবেন, লেদারটা আসলে অরিজিনাল আপনাদেরকে দিচ্ছে কিনা এই ব্যাপারটা সবসময় খেয়াল করবেন। যাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন এই লেদারটা খেয়াল করবেন এবং এই ব্যাকরাইজে 3 নিডেল আছে কিনা এই ব্যাপারগুলো খেয়াল করবেন। 3 নিডেল দিলে প্রোডাক্টটা আরো বেশি পরিমাণে মার্জিত হয়। অনেক জায়গাতেই আপনারা দেখবেন 2 নিডেল রয়েছে এই জায়গাতে। তো আমরা কিন্তু ফেন্সি এলিগেন্ট সবসময় আপনাদেরকে 100% কোয়ালিটি মেক শিওর করার জন্য কিন্তু এখানে 3 নিডেল দিই। তো এই ব্যাপারগুলো খেয়াল করবেন অবশ্যই। অ্যান্ড এভাবে আসলে কোয়ালিটি গুলান যাচাই করে দেখবেন। তো দর্শক, আপনারা জানেন ফেন্সি এলিগেন্ট সারা বাংলাদেশে পাইকারি বিক্রয় করে থাকে ছেলেদের সকল ধরনের ডেনিম প্যান্ট। তো 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি আপনারা নিতে চান অবশ্যই ফেন্সি এলিগেন্টসে আসতে হবে, তাহলে 100% কোয়ালিটিফুল ডেনিম প্যান্ট আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানালাম। আল্লাহ হাফেজ।